Hello আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসলাম। তো আজকে আমরা ঘুরতে আসছি কোথায়?
Cameron Highland.
হ্যাঁ, তো আমাদের রুমে থেকে এই জায়গায় আসতে পর্যন্ত কতটুকু টাইম লাগছে?
প্রায় 4 ঘন্টা।
ওকে, মানে আমাদের ওই প্যারাক থেকে আমাদের রুমের ওই জায়গায় থেকে 4 ঘন্টা সময় লাগছে এই জায়গায় আসতে। তো এই দেখেন আমাদের পিছনে জায়গাটা, এটা হলো চা বাগান, আর অনেক জায়গা ঘোরার মতো আছে। তো অবশ্য যাই, আগে যাইয়া আপনাদেরকে পুরাটা দেখাবো, ঠিক আছে? যে এইখানে কেমনে কি দেখার মতো আছে। যদি আপনারা আসতে যান, মালয়েশিয়া থাকলে এই জায়গায় আসতে পারবেন 100%। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এটা হলো সিঁড়ি, সিঁড়িটা বেশি একটা জোস না, পড়ে যাওয়ার চান্স আছে। তো দেখেন লাল নীল এই জায়গায় দেখুন, এই জায়গায় দেখেন কি সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনার কি হইছে? আপনি ছবি তুলেন না, কিছু তুলেন না, আপনিও তো ছবি তুলেন না। হ্যাঁ, কি সমস্যা?
আমার তো সমস্যা কিন্তু এখন সমস্যা হয়ে গেছে ওই।
মাসালা কি? এটা তামিল ভাষায় কোন?
হ্যাঁ, আমি জানি না।
<laughs> তামিল ভাষায় কোন? তামিল ভাষায় কোন? এই কিন্তু তামিল ভাষা সবই পারে জানেন।
না, আমি টুকটাক পারি ভাই, কিন্তু এখন
কোন কোন তামিল ভাষায় এটা কোন যে আপনি কে নিয়ে ছবি তুলেন? তো আমি এখন ডাইরেক্ট পাহাড় থেকে নামতাছি আর কি, ডাইরেক্ট পাহাড় থেকে নামতাছি, সবাই নামতাছে। ডাইরেক্ট পাহাড়, এটাকে সোজা খাড়া পাহাড়, এই পাহাড়ের সিঁড়িগুলো হলো পাহাড়। কত সুন্দর সুন্দর, এটি তো আসলে বোঝা যাইতেছে না, বোঝা যাইতে পারলে ও এই দিক থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। জীবনে যদি অনেক মনে শান্তি নিতে চান তাইলে আসলে ঘুরতে আসেন। আপনি যেখানেই থাকেন না কেন, বাংলাদেশে থাকেন, মালয়েশিয়া থাকেন, পুরা বিশ্বের যে কোনো দেশেই থাকেন না কেন, ঘোরার অনেক জায়গা আছে, একটু ঘোরাঘুরি করবেন, তাহলে মন মানসিকতা অনেক ভালো লাগবে, কাজের মধ্যে অনেক মন বইব, ঠিক আছে না কি কও? হ্যাঁ, যতই নিচে নামতাছি আর কি ততই অনেক ভালো লাগতাছে। এখানে একটা ভিউ পয়েন্ট আছে, দেখেন চা বাগান, এই যে চা পাতা, এই চা গাছের ফুল। তো আমরা ওইখানেতে যাবো, ওইখানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এটা হলো এখানে লিখছে ক্যামেরন ভিলা টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। নিচে আইসা পড়ছি, অনেক নিচে আইছি। দেখেন ওই জায়গায় দেখেন কত উঁচা, ওই উঁচা জায়গাতে নিচে আইছি। তো এই জায়গার পরিবেশটা মাশাআল্লাহ। মানে এখান থেকে আবার আরো উপরে উঠুন, ওইদিকে আসলে জানা বানাইছে, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ? সবাই ছবি তোলায় ব্যস্ত, আর এর মধ্যে ব্লগিং করা ব্যস্ত। মাশাআল্লাহ।
তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো অনেক উপর থেকে ওই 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 দেখেন ওইখান থেকে ইন্ডিয়ান দা হাইটা হাইটা হাইতে হাইতে ওখানে আমাদের মূল গন্তব্যে যাবো আর কি। এখানে এই গেটটা কত সুন্দর। তো যাইতেছি ওইখানে, তো সুন্দর মাশাআল্লাহ। আসলে ওই ট্যুর দেওয়ার লেগে, ঘোরাঘুরির লেগে আসলে মালয়েশিয়া অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা, মানে অনেক ভালো। এগুলা লাভ বানাইছে, লাভ সুন্দর মাশাআল্লাহ, আল্লাহু আকবার। তো অনেক কষ্ট হইতেছে এই উপরের দিকে উঠতে। তো ছোট ছোট বাবুরা উপরে উঠছিল, তারা নামতাছে চায় না ওরা। তো এখানে অনেক খাড়া খাড়া সিঁড়ি সব, প্রচুর কষ্ট হইতেছে। তো উঠতেছি আমি আর ভাই এই দুইজনে আগে আইছি। প্রথমে মানে প্রচুর পানির বোতল নিয়ে আসা উচিত আছিল, নিয়ে আইনি। খাড়া পুরা খাড়া, এই ছোট ছোট বাবুরা উঠতেছে, ছোট ছোট বাবুরা উঠতেছে হাইটে। মালয়েশিয়ার ছোট ছোট বাচ্চারা অনেক শক্তিশালী, ওরা অনেক এক বছর হওয়ার আগেই মানে হাঁটাটা শিখা বলায়। বহুত কষ্ট হইতেছে মোটামুটি, প্রায় এসে গেছি। তো দেখেন কিরকম খাড়া সিঁড়ি, আপনাদেরকে একটু দেখাই। তো দেখেন পুরোটা খাড়া সিঁড়ি, ওইখান থেকে হাঁটতে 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 তো এখানে একটা ছোটো মোটো দোকান আছে। তো আমার গন্তব্য আছে এইদিকে, তাই এসে বসে আর কিছুক্ষণ তো দোকানটা থেকে মিনুম খামো। এটা কত সুন্দর, হ্যাঁ ঘুরতেছি, বহুত অনেক বাতাস। তো অবশেষে এসে বসছি, এই যে আর উপরের দিকে ওঠা যায়, তো ওইখানে উঠবো। ওই যে মালয়েশিয়ার পতাকা যেখানে টানানো আছে ওইখানে যাব। তো আমি চাচ্ছিলাম অনেক সুন্দর মাশাআল্লাহ। তো ভাই ছবি তুলে ব্যস্ত। আসলে যতটা সুন্দর মনে করছিলাম ওইখান থেকে এতটা না, কিন্তু দূর থেকেই সুন্দর লাগে। হ্যাঁ ভাই, দূর থেকে সুন্দর লাগে, হ্যাঁ? মানে কাছে আইছি ওনার সৌন্দর্য এত লাগে না, কিন্তু আমি ওই উপরে উঠবো, ওই চা বাগানে ওই জায়গায় উঠবো, ওইখানে ওইটা একজনকে আমি মেসেজ দিব বা মানে আমার মনের কথাটা তাকে বুঝাবো। তো চলেন আমি উপরের দিকে যাব। তো দেখেন পুরা কত দূর উঠে গেছি, দেখছেন? জাস্ট অত দূর উঠবো, ওইটা একজনকে আমি একটা কথা শোনামু, ভিডিও করুম, তারে পাঠামু, এর লিগে আমি এত দূর উঠতেছি। দেখেন কত ঢালু, এত ঢাল ওই জায়গা, পুরা আমি হাঁপাই গেছি। এখান থেকে ভিউটা দেখাই, দেখেন ভিউ। জীবনে হাজার হাজার টাকা কামাইবেন, কিন্তু এরকম ভিউ যদি না দেখেন জীবনটাই বৃথা। তো আর উপরে যাই, উপরে যাই দেখাই। অনেক মাশাআল্লাহ, অনেক দূরে উঠতে পারছি আলহামদুলিল্লাহ। তো এই জায়গায় ওঠার আমার খুব ইচ্ছা ছিল, তাই আমি উঠে ফেলছি, উঠে ফেলছি।
তোলেন, আর দুইটা তোলেন।
পতাকা মাশাআল্লাহ। তো আমি ভিডিও এখানে ক্লোজ করে দিতে চাই। আমি একটা শর্ট ভিডিও বানাবো, তো রিলসে আমি ছাড়ব। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক, সো একটা করে কমেন্ট করে জানাবেন। বাই, আসসালামু আলাইকুম।